আজকে নিজের খামারের যে বাচ্চাগুলো রাখছিলাম বেছে বেছে, সে বাচ্চাগুলো মনে অনেকেই ফোন দিচ্ছে, ভাই আপনার খামারের ফ্রিজিয়ান জার্সি দেন না, খালি মানে করা এনে নাইনে দেন।
জি, মানে আজকে আপনার খামারের বকনা দিবেন?
তো এই জন্য আজকে চিন্তা ভাবনা করে দেখলাম খামারের বকনা এবং জার্সি চারটা, তিনটা মানে জার্সি প্রেগনেন্ট, আর চারটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান, ওটাও প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট।
সাতটা গরু দেখাবো।
আজকে সাতটা গরু দেখাবেন, সাতটায় প্রেগনেন্ট।
জি, সাতটাই প্রেগনেন্ট, আট মাস, আট মাস নয় মাস, আট মাস নয় মাস, মানে আট মাস শেষ হয় নয় মাস পড়ছে, নয় মাস শেষ দিক হয়নি, ধরেন একটা গরু পঁচিশ দিন এক মাস টাইম আছে।
কত মাস করে প্রেগনেন্ট? আট মাস নয় মাস। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ সোমবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ফরিদপুর উপজেলা দেওয়াবক গ্রাম মোরসালিন ডেয়ারি ফার্ম। আর মোরসালিন ডেয়ারি ফার্মের মালিক ম্যানেজার মাসুদ ভাই। মাসুদ ভাই এখান থেকে বাঘাবাড়ি মিল্কভিটার এবং হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে সাতটি প্রেগনেন্ট বকনা বাচ্চা সংগ্রহ করছে, যেগুলো প্রেগনেন্ট আট মাস নয় মাস এরকম, মানে মাসখানেক এবং পঁচিশ দিন বিশ দিন এরকম করে বাচ্চা দেওয়ার টাইম আছে। সেই বকনাগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত নেবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মেসি থেকে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাড়ির ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ ভালো, এখন আগের থেকে অনেক ভালো।
জি,
তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহর মেহরবানিতে খুব ভালোই আছি।
কত সপ্তাহ প্রোগ্রাম করছিলাম, বিক্রি করছেন ওগুলা?
হ্যাঁ, গত সময় যে তিনটা প্রোগ্রাম দিয়েছিলাম জার্সি বকনাগুলো বিক্রি হয়ে গেছে। এই জন্য আজকে নিজের খামারের যে বাচ্চাগুলো রাখছিলাম বেছে বেছে, সে বাচ্চাগুলো মনে অনেকেই ফোন দিচ্ছে, ভাই আপনার খামারের ফ্রিজিয়ান জার্সি দেন না, খালি মানে করা এনে নাইনে দেন।
জি, মানে আজকে আপনার খামারের বকনা দিবেন?
তো এই জন্য আজকে চিন্তা ভাবনা করে দেখলাম খামারের বকনা এবং জার্সি চারটা, তিনটা মানে জার্সি প্রেগনেন্ট, আর চারটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান, ওটাও প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট।
সাতটা গরু দেখাবো।
আজকে সাতটা গরু দেখাবেন, সাতটায় প্রেগনেন্ট।
জি, সাতটাই প্রেগনেন্ট, আট মাস, আট মাস নয় মাস, আট মাস নয় মাস, মানে আট মাস শেষ হয় নয় মাস পড়ছে, নয় মাস শেষ দিক হয়নি, ধরেন একটা গরু পঁচিশ দিন এক মাস টাইম আছে বাচ্চা দিবে, এক মাস টাইম আছে সব গরুর, হ্যাঁ দেড় মাস টাইম আছে।
কত মাস করে প্রেগনেন্ট? আট মাস নয় মাস, মানে পঁচিশ দিন এক মাস এরকম দেড় মাস এরকম করে টাইম আছে। ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আর আমার ফার্মের নাম মোরসালিন ডেয়ারি ফার্ম, বা পাবনা জেলা ফরিদপুর থানা, উপজেলা ফরিদপুর, গ্রাম দেওয়াবো।
এখান থেকে গাভী গরু বকনা বাচ্চা বিক্রি করে থাকেন?
আমার কথা এখান থেকে গাভী বকনা এবং জার্সি এবং ফ্রিজিয়ান যে কোনো মানে যখন যেটা সুবিধে ভালো হয় সেরকম আমি ভালো জিনিস ছাড়া আমি কখনোই প্রতিবেদন দিও না আর বেশিও না।
আপনি তো মিল্কভিটার সদস্য,
আর মিনিমেটার আমি সদস্য না, মিনিমেটার দুধের ম্যানেজারই করি আমি।
সরি ম্যানেজারই করেন।
জি, এই জন্য মনে করেন আমি ভালো জিনিস ছাড়া যদি আপনি দেই একটা লোক মনে করেন আমাকে ওটা খারাপ বলবে যে আপনি মিনিমেটার ম্যানেজার হয় যে আপনি জার্সি গরু চেনেন না, এই জিনিসটা মানে চিনেই যদি আমি খারাপ জিনিস দিই এটা আমাকে মাইন্ড করে বসবে।
জি
এই জন্য আমি মনে করি গত সপ্তাহের আগের সপ্তাহে যেটা প্রতিবেদন দিয়েছিলাম প্রেগনেন্ট, ওরা নিয়ে অনেক ভাই খুশি হবে, কালকে ফোন দিচ্ছে ভাই প্রেগনেন্ট গরু দেখাইবেন, তাই জন্য আজ প্রতিবেদন দিচ্ছি, তাদেরকে বলে রাখছি, দেখে যদি পছন্দ হয় তারা নিতে পারবে।
জি জি, কালেকশন থাকবে, দেখুন সুন্দর সুন্দর কালেকশন,
হ্যাঁ ইনশাল্লাহ একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানও হান্ড্রেড পার্সেন্ট, জার্সিও হান্ড্রেড পার্সেন্ট, একবার দুধের বকনা তিরিশ লিটারের কোনো নিচে কোনো মার দুধ নেই, এইরকম সব কোয়ালিটি একদম বিগ সাইজের গরু সব।
সবগুলো দুধের বকনা বাচ্চা, এরকম কোয়ালিটির সব বকনা বাচ্চা আছে, সবগুলো প্রেগনেন্ট।
আমার মনে করেন ওইরকম ডোকা মোকা নাই দেখানোর মতন, কিন্তু আমি যেগুলো দেখাবো দেখলেই মানুষ বুঝতে পারবে, সরজমিনে দিতে পারবে।
সরজমিনে আসলে বুঝতে পারবে।
আমার কথা যে দেখবে, দেখার পরে যদি ভালো লাগে সেসব বা ভালো লাগলে বায়না করবে, বায়না করার পর সে সরজমিনে এসে যদি পছন্দ না হয় বায়নালি ফেরত চলে যাবে।
জি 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 চলুন কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানান, দেখে কথা বলে ভাই।
ঠিক আছে চলেন, ঠিক আছে চলেন ইনশাল্লাহ।
মাসুদ ভাই এক নাম্বার ছিল একটা বকনা বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা। কি জাতের এটা?
Holstein Friesian.
Holstein Friesian.
জি, একবার বিগ সাইজের গাভী।
মাশাআল্লাহ বেশ বড় সড়ো তো একটা বকনা বাচ্চা, বিগ সাইজের গাভী হবে।
জি গাভী, প্রেগনেন্ট, আট মাস, আট মাসে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট তো না? আট মাসের প্রেগনেন্ট। বাচ্চাদের কতদিন টাইম আছে ভাই?
এখনও মনে করেন নয় মাস পড়লে বাচ্চা যে কোনো সময় ধারণ ক্ষমতা গ্রহণ করতে পারে গরু, মাসখানেক টাইম আছে।
মানে মাস খানেকের মতন টাইম আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের বীজ দেওয়া আছে।
কি জাতের বীজ করা আছে? হলস্টেইন ফ্রিজিয়ানের বীজ দেওয়া আছে।
জি একবারে দুই দাঁত, এই দেখেন দুই দাঁত, প্রথম প্রেগনেন্ট, দুই দাঁত।
দাঁত বয়স কি হয়েছে? দুই দাঁত। মাশাআল্লাহ প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে না? মাশাআল্লাহ ওলান পান অনেক সুন্দর।
ওরকম চলে আসছে, মানে এখনো বিশ দিন এক মাস টাইম আছে।
জি আরও তো আসবে, জায়গা তো আছে অনেক।
দেখেন আর এ আল্লাহ অনেক, এর মার যে দুধ ছিল সে কথা বলার বাইরে।
সামনে টান দিয়ে দেখুন, চামচা একটু সামনে টান দেখেন তো, দেখেন খুবই শান্তশিষ্ট না?
হ্যাঁ যে দেখাচ্ছে আপনি কোনো সময় একবার শান্তশিষ্ট করো। এই একবারে একবারে এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে এইখান থেকে তোলা হবে, এই দেখেন, এই দেখেন
জি মাশাআল্লাহ জায়গা আছে প্রচুর, খুবই সুন্দর। এবং চারটা বার চার জায়গায় ছড়ানো।
একেবারে চারটে বার চার দেখে, এই দেখেন
আর প্রেগনেন্ট অবস্থা তো বার জোড়াও একদম গ্যারান্টি থাকবে,
বার ধর একবার গ্যারান্টি, যদি কোনো ভাই কোনো সমস্যা আমার কাছে রিটার্ন ফেরত দিয়ে যাবে।
একদম রিটার্ন ফেরত দিয়ে দেবে।
জি, এটার দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম রাখছেন কিরকম এটার? দুই লক্ষ পঁচিশ।
জি, দুই টাকা বড় দাঁতও দেখা দিচ্ছি, আসেন দাঁতও দেখা দেবেন ইনশাল্লাহ।
দুই জাতের একটা বকনা দাঁতে ধরে দেখাবেন, দিয়ে ধরে দেখান দেখি।
একের শান্তশিষ্ট করে দেখেন, এই দেখেন দুই দাঁত, এই যে এই যে
দুই দাঁত, দুই দাঁত, জি দুই দাঁত আছে ভাই, ছেড়ে দেন।
সবটাই দুই দাঁত।
জি দাম রাখছেন কিরকম?
এর দাম দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
জি,
মাস খানিকের মতন টাইম আছে,
টাইম আছে। রেডি হলে এর দাম সর্বোচ্চ পৌনে তিন লাখ আড়াইশো টাকা দাম, এক মাস পরে।
ডবল বডির কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, ডবল বডি
দর্শক যারা নিতে চান দুই লক্ষ কত বললেন ভাই?
দুই লক্ষ পঁচিশ
দুই লক্ষ পঁচিশ। দর দামের সুযোগ সুবিধা আছে।
আছে ইনশাল্লাহ। রেডি হলে গরু দুই লাখ পঁচিশ পাবে না।
কত দাম হবে রেডি?
এর দাম সর্বোচ্চ মানে যে কোনো কানা এসে বলতে হবে আড়াইশো, আড়াইশো পৌনে তিনশো এক মাসের মধ্যে ইনশাল্লাহ।
আড়াইশো। মানে মাস খানেকের মধ্যে বিশ তিরিশ হাজার টাকা বাড়বে।
তলা এসে গেলে পারে তখন আরো ভালো হবে ইনশাল্লাহ।
জি জি আর যারা নিতে চায় কথা বলে নিতে পারবে তো।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে চলেন।
মাসুদ ভাই দুই নম্বর ছেলে আর একটা বকনা দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা, সাদা কালো। কি জাতের ভাই এটা?
এরা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, বড় সড়ো বক না, এরা দুই দাঁত।
বেশ বড় সড়ো একটা বকনা বাচ্চা। দাঁত বয়স কিরকম? দুই দাঁত।
জি, এটাও দুই দাঁত, আগেরটাও দুই দাঁত।
আগেরটা ছিল দুই দাঁত, এটা তো প্রেগনেন্ট না?
জি, এটা প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা আট মাস শেষ হয়েছে, আর ওটা আট মাস চলে।
এটা আট মাস শেষ হয়েছে।
হুম, আট মাস চলতেছে।
আর এটা আগেরটা দেখালাম, এটা আট মাস চলতেছে।
হ্যাঁ,
আর বাচ্চাদের টাইম আছে কতদিন?
এটা বিশ পঁচিশ দিন টাইম আছে।
বিশ পঁচিশ দিন।
জি ইনশাল্লাহ।
জায়গা মাগা তো অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
এই দেখেন মাশাল্লাহ চলে আসতেছে
ওরা পালন করে আসা শুরু করছে, আরও তো আসবে।
একবারে। অনেক দোলান আসবে এখন তো, অনেক সময় এখনো বিশ পঁচিশ দিন, অনেক দিন সময়।
আর এগুলো তো আপনার বাসায় লালন পালন করছেন,
এই আমার বাসা নিজের গরু, সব খামারের গরু আর কি।
সবগুলো খামারের গরু লালন পালন করা।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম রাখছি এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই।
জি।
এটা তো মা ছিল তো না?
এটা মা ছিল, সবগুলোর মা আছে,
সব কয়টারই?
মা আছে, কিন্তু ওটা হলো আর এক জায়গায় রয়েছে, আর এই প্রেগনেন্ট করে এক জায়গায় রাখি।
জি। দুধ কিরকম পাইছেন?
এর মার দুধ পাইছে আঠাশ উনত্রিশ লিটার।
আঠাশ থেকে উনত্রিশ লিটার, মানে খুবই ভালো জাতের একটা বকনা বাচ্চা।
জি জি।
দাম রাখছেন কিরকম এটার?
এর দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, মাস খানেকের মধ্যে বাচ্চা দেওয়ার টাইম আছে, যারা নিতে চান সে কথা বলে নিতে পারবে।
দরদামের সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, পঁচিশ দিন এক মাসের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দেবে। জি
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে স্যার।
মাসুদ ভাই তিন নম্বর ছিল আটটা বকনা বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্টের বকনা বাচ্চা, সাদা কালো। কি জাতের ভাই এটা?
জি, এটা ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান, সব হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান।
এটা একবার সাদা কালো, অরিজিনাল সাদা কালো, এটা এর মধ্যে কোনো খুঁত নাই।
দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
ভাই এটা এটা তো প্রেগনেন্ট না?
এরা প্রেগনেন্ট, এটা আট মাস শেষ হয়েছে।
এটা কত মাসে প্রেগনেন্ট? আট মাস শেষ হয়েছে না?
জি।
আট মাস শেষে নয় মাসে পড়ছে না?
এটা নয় মাসের এক দুই দিন হয়তো হয়েছে। এই তো এটা টাইম আছে এক মাস।
টাইম আছে কতদিন ভাই আর? এক মাস
জি, এক মাস দুই দিন এদিক সেদিক হতে পারে।
এরকম টাইম আছে বাচ্চা দেওয়ার।
জি জি।
মাশাআল্লাহ। এটা মায়ের দুধের রেট কিরকম আছে ভাই?
এটা মায়ের দুধ হলো তিরিশ পারে।
তিরিশ পারে।
জি।
প্রথম ইলেকট্রিশিয়ান এটা আশা করতেছেন কিরকম?
এটা প্রথম ল্যাকটেশন আশা করতে সতেরো আঠারো লিটার।
সত্তর থেকে আঠারো লিটার।
জি।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ সুবিধা আছে। জি
পাশে ভাই একটা বকনা বাচ্চা দেখতেছি, এটা তো সাদা কালো, চার নাম্বার সিরিয়াল।
জি। এটা সাদা কালো, চার নম্বর সিরিয়াল।
মাশাআল্লাহ। এটা তো হলস্টেন ফ্রিজিয়ান হবে না?
এটা হলস্টেন ফ্রিজিয়ান হবে।
হলস্টেন ফ্রিজিয়ান প্রত্যেকটাই আপনার খামারের লালন পালন করা বকনা বাচ্চা।
একটা প্রত্যেকটা আমার খামার লালন পালন করে যে বকনগর বেছে বেছে আমি রাখছিলাম, যে দর্শক ভাইদের দেবো, সবাই চায় খামারে গরু দেন না, খামারে গরু দেন না, এই জন্য রাখছিলাম।
জি সঠিক।
সব প্রেগনেন্ট মানে এখন প্রতিবেদন দিচ্ছি, সব কটাই প্রেগনেন্ট।
মানে সব কয়টাই আজকে প্রেগনেন্ট দেখাবেন? অনেকদিন ধরে লালন পালন করতেছেন, এখন রেডি হয়ে গেছে বা রেডির কাছাকাছি।
তিনটে জার্সিও দেখাবো, জার্সিও দেখাবো।
তিনটা আজকে যার কিছু জার্সি দেখাবেন।
হ্যাঁ,
আর প্রথম চারটা দেখেছি, চারটাই হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান।
এইটা দাঁত বয়স কিরকম ভাই?
এরা দুই দাঁত
দুই দাঁত। দেখে এই পিসটা একটু ঘুরাই দেন।
দেখেন, এটা এটা কিন্তু দাঁতে নাই, ওটা দুই দাঁত, এটা কিন্তু দাঁতে নাই, না এটা এখন দাঁত পড়ে নাই, ওটা দুই দাঁত, এটা দাঁতেই নেই, মানে আগে আগে তিনটে দুই দাঁত করে দাঁতেই নেই।
টাইম আছে কত? দাঁতে এটা দাঁতে নাই। এইটা হলো দুই দাঁত, আর এইটা দাঁতে নাই। প্রেগনেন্ট তো না ভাই?
হ্যাঁ, সব প্রেগনেন্ট।
কত মাসে প্রেগনেন্ট?
এটা আট মাস চলতেছে। এই দেখেন, এই দেখেন, হয়তো দু একদিন পরে আট মাস শেষ হয়ে যাবে আর কি।
আট মাস চলতেছে। এটা তো মাস খানেক মাস দেড়েক টাইম আছে। মানে
সব এক মাসে ধরে দেওয়া গরু সব।
প্রত্যেকটা বাচ্চাই অনেক সুন্দর সুন্দর এবং প্রত্যেকটা প্রথম ইলেকট্রিশিয়ানের বাচ্চা দেবে।
জি জি
প্রত্যেকটা প্রেগনেন্ট আছে, যারা নিতে চায় নিতে পারবে না।
জি।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি জি
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, সাইড করে দেন। পরবর্তী যে বকনা আছে এগুলো দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে চলো।
মাসুদ ভাই আর একটা বকনা বাচ্চা দেখতেছি, একদম লাল টকটকা। কি জাতের ভাই?
এটা জার্সি, এখন জার্সি নিয়ে আসছি একবারে অরিজিনাল বাঘাবাড়ি মিলিমিটার হান্ড্রেড পার্সেন্ট জার্সি, লাল টকটকা,
জার্সি। কোথাকার জার্সি ভাই এটা? একদম লাল টকটকা, হান্ড্রেড পার্সেন্ট মিল্কভিটার জার্সি।
হান্ড্রেড পার্সেন্ট। এক পার্সেন্ট কম থাকলে পরে ধরে দিতে পারলে মাংনা দিয়ে দেবো একবারে।
দাঁত বয়স কিরকম ভাই? একদম বাংলা দিয়ে দেবেন। দাঁত বয়স কীরকম ভাই?
এরা দাঁতে নাই, না দাঁতে নাই, ও প্রেগনেন্ট হয়েছে।
দাঁতে নাই, অদাঁতে প্রেগনেন্ট হয়েছে। কত মাসে প্রেগনেন্ট ভাই এটা?
এরা আট মাস চলতেছে।
আট মাস চলতেছে।
জি জি।
রসকস কেবল আসা শুরু করছে। মাশাআল্লাহ, ওলান পালন তো অনেক সুন্দর আছে।
এই দেখেন ওলান পালান গরু আপনি খুব স্বাধীন, কিন্তু এমনি পাগলামি করতেছে, কোনো বাই করা হয় নাই তাই।
জি, আপনার খামারে বাঁধা গরু একদম বাই করতেছেন, একটু পাগলামি করতেছে বকনা গরু যাওয়াতে একটু লাভ ঝাপ বেশি একটা পারে।
হ্যাঁ বাধা করে, এই দেখেন এই দেখেন, আয় এটা পাগলামি করবেই ওরা। হ্যাঁ হ্যাঁ এমনি স্বাধীন, এই দেখেন এই দেখেন একবারে একবারে এই দেখেন, এই না কিচ্ছু বলবেন ইনশাল্লাহ, কিন্তু ওই পাগলামি করতেছে, বাই করা হয় না কোনো দিন।
এমনি খুবই শান্ত না, লাড়তেছেন চাটতেছেন কিছু বলতেছে না।
এই দেখেন আদাতে প্রেগনেন্ট হয়েছে, আট মাস চলতেছে।
জি, অদাতেই প্রেগনেন্ট হয়েছে, আট মাস চলতেছে।
জি
মাশাআল্লাহ, এটাও টাইম আছে তো মাস দেড়েক না, দেড় মাস টাইম আছে।
এটা দেড় মাস টাইম আছে। হুম এই দেখ দেড় মাস।
অনেক সুন্দর একটা বকনা।
হুম
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম রাখছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি দরদামের সুযোগ সুবিধা আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
জি
ঠিক আছে, সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে।
মাসুদ ভাই ছয় নাম্বার সিরিয়ালে আরেকটা বকনা দেখতেছি, একদম বিস্কিট কালার। কি জাতের ভাই এটা?
অরিজিনাল বাঘাবাড়ি মিলিমিটার জার্সি হান্ড্রেড বিটের বাঘাবাড়ি মিলিমিটার জার্সি।
হান্ড্রেড বিটের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
এই দেখেন কাজল চোখে, বাঘাবাড়ি যা বৈশিষ্ট্য এক নম্বরের কাজল চোখে হতে হবে, চোখ দিলে টেনিস বলের মতন, কান কান আর কানে অসংখ্য নোম দেখেন, একবারে বড়ই বাজার পাতার মধ্যে ছোট্ট।
জি জি, মাথার কাছ দিয়ে কিন্তু কালচা ভাব, অসংখ্য লোম। মাশাআল্লাহ, ছোট্ট কান, খুবই জাত মানে একটা বকনা বাচ্চা।
হ্যাঁ একবারে অরিজিনাল, মানে এক পার্সেন্ট কম থাকে গরু মাংনা দিয়ে দেবো।
দাঁত বয়স কি হয়েছে?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
জি প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে।
জি আট মাস শেষ হয় নয় মাস পড়ছে।
প্রেগনেন্ট কত মাসের ভাই এটার? আট মাস শেষ হয় নয় মাস পড়ছে।
জি কোনো কিচ্ছুই নাই, একবারে একবারে দেন বা আট মাস করে কোনো কোনো সমস্যা নেই।
লাভি কম্বল তো কোনো কিছু নাই কা, খুবই সুন্দর। এবং বাচ্চাটা তো এখন দেখা যাচ্ছে।
দেন স্বাধীন গরু দেখেন ভয় এরকম হচ্ছে, এই দেখেন এই দেখেন এই দেখেন একবারে পিছনে দেখেন ইনশাল্লাহ বান একেবারে দেখেন, বান দেখেন একবার স্কোয়ার, এই দেখেন হ্যাঁ একবার থোবা মানে চলে আসছে তো, আর সময় আছে এখনো মনে করেন।
জি জি জি, টান দিচ্ছেন রাবারের মতো বলে বলে যাচ্ছে। পিছনে তলা এটা দর্শক ভাইদেরকে দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম এক থোপা ভাই। কত মাসে প্রেগনেন্ট ভাই?
এটা নয় মাস এক দুদিন হয়েছে, আট মাস শেষ হয়েছে।
আট মাস শেষ হয়ে গেছে, মাসখানেক বাচ্চা দেওয়ার মতন টাইম আছে।
জি মাস এক মাস পর বাচ্চাদের টাইম আছে।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি দরদাম সুযোগ সুবিধা আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জার্সি করে তো পাওয়া যায় না, আপনি নিজেও জানেন,
জি, আপনার যে খামারের
খামারে জানিস।
দুধ আছে কিরকমের মায়ের?
এর মায়ের দুধ তিরিশ পারে আছে, তিন নম্বর বাচ্চা।
তিরিশ পারে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। মায়ের তিরিশ লিটার দুধ হয়েছে তো।
জি
এখন এটা প্রেগনেন্ট আছে আট মাসের,
আট মাস শেষ হয়েছে, নয় মাস পড়ছে আর কি, বাচ্চা দেওয়ার সমান মানে ইয়ে হয়ে গেছে আর কি।
নয় মাস পড়ছে। দাম কত বলেন ভাই?
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি দরদামের সুযোগ সুবিধা আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক বাড়ি নিতে পারবে।
জি
ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী যারা একটা বকনা বাচ্চা আছে দর্শক ভাইদেরকে দেখাই। মাসুদ ভাই সর্বশেষ আর একটা বকনা বাচ্চা দেখতেছি, সাত নাম্বার সিরিয়াল, একদম বিস্কিট কালার।
জি হ্যাঁ বিস্কুট কালার। অদাতে এক বিয়ান দিছিল, এটা দুই দুই নম্বর বিয়ান পড়বে, মিথ্যে কথা কোনোই নাই।
কি জাতের ভাই? মানে এর আগে একটা বিয়ান দিছিল অদাতেই,
একটা বিয়ান দিছে, অদাতে দিছে দাদা, মানে বিয়ান দেওয়ার পর দুই দাঁত হয়েছে।
এখন দুই দাঁত, আবার প্রেগনেন্ট হয়েছে তো না?
জি আবার প্রেগনেন্ট হয়েছে আট মাস, আট মাসে প্রেগনেন্ট।
আট মাসে প্রেগনেন্ট। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জার্সি দুধ তো আমি পাইছি সতেরো লিটার।
এর আগে কিরকম দুধ আসছিল ভাই? সত্তর লিটার।
জি এরা জার্সি, এরা মিনি জার্সি।
এটা তো জার্সি না? এটা কোথাকার জার্সি? মিনি জার্সি, বাঘা
আমি ওই বিগ সাইজের জার্সি বলি, এটা মিনি জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার মিনি জার্সি।
বাঘাবাড়ি মিলিমিটার হান্ড্রেড বিটের মিনি জার্সি।
মাশাআল্লাহ, আট মাসে প্রেগনেন্ট।
তারপর বৈশিষ্ট্য দেখে আট মাসে প্রেগনেন্ট,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আট মাসে প্রেগনেন্ট।
ওলান পালান তো অনেক সুন্দর আছে।
হ্যাঁ, ওনার পানি সুন্দর আছে। এই স্বাধীন একটা গরু দেখেন, এই দুধ ছিল আমি পাইছি ষোলো সতেরো লিটার দুধ পাইছি প্রথমে।
দুধ ছিল কিরকম? ষোলো সতেরো সতেরো লিটার এরকম দুধ পাইছেন প্রথম ইলেকট্রিশনেই।
জি জি।
এবার আশা করতেছেন কিরকম ভাই?
এবার আশা করছি বিশ।
বিশ।
হুম, এক একদম মানে জার্সি গরুর দুধটা এই করে না, ফাঁকি দেয় না।
এবং সকল ধরনের বৈশিষ্ট্য তো আছে, ফাঁকি দেয় না।
আবার প্রেগনেন্ট তাড়াতাড়ি হয়ে যায়, ভেঙে পড়ে না, দুধটা ভালো মিষ্টি, বছর বিড়ে গাবে।
জি, বছর বেনের একটা গাভী।
এইটা হলো জার্সির বৈশিষ্ট্য এবং গুণগান।
জি জি জি। দাম রাখছেন কিরকম ভাই এটার?
এর দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি, আট মাসের প্রেগনেন্ট।
জি, আট মাসের প্রেগনেন্ট, দর মাসের সুযোগ সুবিধা আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে সবসময় দরদাম করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই ছিল সপ্তাহে কালেকশন।
জি মাসুদ
ঠিক আছে ভাই, এটা সাইড ভাই। সাতটা বকনা বাচ্চা দেখলেন, সাতটা অনেক সুন্দর সুন্দর বকনা ছিল, সব দুই দাঁত অদাঁত এরকম করে প্রেগনেন্ট প্রত্যেকটাই।
জি, দুটো দুই দাঁতই সব গুণই, তার দুইটা গরু হলো অদাঁত ছিল, একটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা হলো জার্সি।
জি
দুইটা গরু দাঁতে নেই, আর না দাঁতলে তো আমি কিছু করতে পারবো না।
জি জি জি।
অনেকে বলে ভাই দাঁতা পছন্দ, অনেকে দাঁতা ছাড়া পছন্দ। তো এখন যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে ইনশাল্লাহ।
সব করে অনেক সুন্দর সুন্দর বকনা তাই গাভীর দিকে যাচ্ছে
হ্যাঁ, সব গাভীর দিকে চলে যাচ্ছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এবং সব করে জাত মান দাম সব বিস্তারিত জানালেন।
আমার হলো মানে জাতমান ধরেই আমি রাখছিলাম, তো এখন একটু মনে করেন যে এই নতুন বাড়ি গাড়ি করছি, এখন টাকার সংকট দেখেই কোনো ফার্মের গুণই এখন এটা আমার দরকার।
জি জি
তারপরে এখন তার দুধের ব্যবসাটা আরও জাঁকজমক, একটু ভালো বোঝা যাচ্ছে, দুধ টুধ বাড়তে হবে।
জি
এই জন্য মনে করেন চেষ্টা করলাম যে একটু ভাইরাও চায় আমি একটু প্রতিবেদন দিয়ে যদি আল্লাহ বেচা কিনা হয় তাদের যেহেতু দরকার, তো হলে আমারও দরকার টাকার, এই জন্য অল্প করে সাত টাকা করে দেখাইলাম।
জি জি জি। সাতটা গরু দেখলেন, সাতটাই আপনার খামারে গরু এবং মায়ের দুধের রেকর্ডগুলো জানা আছে।
হ্যাঁ, খামারে একবার অরিজিনাল সব গুণ, এবং মাকে আমি দেখাতে পারবো আসলে।
জি জি জি।
এখানে হলো জার্সি, মনে করেন যে হলস্টেইন জার্সি ফ্রিজিয়ান এগুলো একটা খামার মানে সেট তো দুইটা, তো এই জন্য মানে এটা আলাদা গাভী থাকে, শুধু গাভী আর বাচ্চা, আর এখানে শুধু বকনা
আপনার তো দুইটা সেটা আছে তো। জি, একটা খালি গাভী থাকে না ভাই, আর যেখানে বকনা থাকে সেগুলো বিক্রির জন্য থাকবে।
বিক্রির জন্য থাকবে ইনশাল্লাহ।
জি জি। আর বার জড়ো তো একদম গ্যারান্টি থাকবে ভাই,
একবারে যদি কোনো আর যে এমনি তো মানে প্রথম বাচ্চার কোনো বাট গ্রহণ কোনো ইনশাল্লাহ সমস্যা নাই, কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না। জি, আপনার থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
এই আমার এখানে আসবে থাকবে, আমি যদি ডাল ভাত খাই সেও ডাল ভাত খাবে।
জি, লেনদেন কীভাবে করবেন?
লেনদেন মনে করেন যে আমার কথা যে আমার হিসেবে মানে যে হয়তো অনেক ভাই প্রবাসে থাকে, কষ্ট করে টাকা উপার্জন করে, এখন তারা তো আসতে পারবে না।
জি জি জি।
এই জন্য যদি তার পছন্দ হয় কিংবা তার ফ্যামিলির যদি কেউ আসতে পারে আমার জন্য ভালো, দেখে নিয়ে গেল আমার কারণ দূরে মানে। আর যখন হ্যাঁ থাকা আসবে থাকবে, দুদিন বেড়াবে, হয়তো আমার কাছে তার পছন্দ হলে আরেক জায়গাতে দেখবে নিবে, সমস্যা আমার কাছেই থাকবে, কোনো সমস্যা নাই।
থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে একদম ফ্রি। জি জি জি
আর আমি যা সেই ভাইদের বলি যে সে ধরেন বিদেশ থেকে সে পছন্দ করছে, আর বাড়িতে বাবা থাকতে পারে, ভাই থাকতে পারে, যেই থাকুক আত্মীয় স্বজন পাঠায় দিয়ে দেখে নিয়ে যাওয়া আমার কাছে এখানে ভালো।
জি। পরিষেবা আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার phone number zero one seven four nine zero double seven nine four three three two nine five.
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক ভাই যে কোনো ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
Imo WhatsApp দুটোই আছে। হ্যাঁ, যে কোনো সময় ইনশাল্লাহ ফোন দিলে আমার সাথে পাবে, শুধু খাওয়া গোসল বাদে।
জি, অনেক সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।